তুলে নাও।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর অনেক দিন পর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিন হয়ে গেল কোনো রকম কোনো ব্লগ ভিডিও শেয়ার করতেই পারিনি। তো এই যে দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। প্রথমে এসে তো প্রতিদিনের মধ্যে যেটা কাজ, আগে রান্নাঘর মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন তো যেহেতু মেয়ে স্কুলে ছুটি চলছে, তাই প্রথমে এসে আগে মেয়ের টিফিন বানাবো না। আর আজকে ছুটি আছে, তো যার জন্য রান্নার খুব একটা যে তাড়া সেটা নেই। তবে হ্যাঁ, আমাদের প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না হয়। তো এই যে দেখুন, আগে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এখন জল খেয়ে নিচ্ছি, যেটা খুবই দরকার সকালবেলা ঘুম থেকে উঠে আগে জল খাওয়া। তো এই যে জল খেয়ে এখন চা বসাচ্ছি। তো এমনিতে লাল চাই খাওয়া হয়, মা লাল চা খায়, তার জন্য আমিও লাল চা খেয়ে নিই। আমার জন্য আর কি আলাদা করে দুধ চা করছে, কিন্তু আজকে মা বললো দুধ চা খাবে, তো তার জন্য এই যে একটুখানি দুধ চাই বসিয়ে নিলাম। আর যতই গরম পড়ুক না কেন, সকালবেলা উঠে একটুখানি চা না খেলে সত্যিই ভালো লাগে না। সন্ধ্যাবেলাটা অতটা খাই না, মাঝে মধ্যে খাই, কিন্তু সকালবেলা একটু চা না খেলে ভালো লাগে না। তো এর মাঝে 7টা বেজে গেছে, আর কিছুদিন আগেই মায়ের চোখ অপারেশন হয়েছিল। তো এই যে এখনও চোখের ড্রপ চলছে, তো আগে মাকে ওষুধটা দিয়ে দিলাম, 7টার সময় ওষুধ নাই চোখে। তারপরে এই যে এখন চাটা করে নিই, মা আর আমি দুজনে চা খেয়ে নেব, তারপর রান্না বান্না করব। আর আজকে খুব বেশি কিছু রান্না নেই, তবে খুব বেশি কিছু রান্না নেই বললে ভুল হবে, টিফিন তারপর রান্না নিয়ে অনেকগুলোই হয়ে যাবে। তো এই যে চাটা হতে হতে আমি এখন ডালটা বসিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে পাঁচ মিশালি ডাল খাওয়া হয়, মুগ, মসুর, মটর, অড়হর, বিউলি সমস্ত ডাল একসাথে করে মিশিয়ে রাখি, সেই ডালটাই বানানো হয়। যদিও এখন টক ডালই খাওয়া হয়, এখন কাঁচা আমের সিজন, তো টক ডালটা খেতে সবাই খুব ভালোবাসে, তো সেজন্য টক ডালই হবে। এখন ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এদিকে যে চাটা ছেঁকে নিচ্ছি। আজকে আবার গাছের আমগুলো পাড়া হবে। তো প্রতি বছর এরকম সময় পাড়া হয়, যদিও এখন গাছের আমগুলো পুরো কাঁচা, কিন্তু আজকে পেরে নেওয়া হবে, কারণ এমনিতে তো প্রচুর আম এবছর লোকে পেরে নিয়েছে। সকালবেলা কোন সময় যে সে আমগুলো পেরে নেয় কেউ টেরই পায় না। তারপর আবার ঝড় বৃষ্টি যদি হয়, তখন আমগুলো যদি ঝড়ে পড়ে যায় সে আম আর পাকবে না। আর আমগুলো ভেতরে পাকার রঙও ধরে গেছে। কিছুদিন আগে একটা কাঁচা আম পাড়া হয়েছিল আম ডাল খাওয়ার জন্য, তো সেই জন্য আজকে আমগুলো পেরে নেওয়া হবে। প্রত্যেক বছর এই টাইমেই পাড়া হয়। তো এই যে দেখুন, আজকে বেশি কিছু রান্না হবে না, লাউ তরকারি হবে। আর এই যে অল্প একটুখানি মৌরলা মাছ ছিল আর দুটো মাছের মাথা ছিল, সেই মাছের মাথাটা দিয়ে লাউ তরকারি হবে, মৌরলা মাছের ঝাল হবে, ঝাল ঠিক না, ওই পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভাজা হবে। আর এদিকে ডাল হবে, ডালটা বসিয়ে দিলাম। তো তরকারি বসানোর আগে আমি এখানে ডালের জন্য তেলটাকে ছেঁকে নিলাম পাঁচফোড়ন দিয়ে, একবারে প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিলাম, ওতে সমস্ত কিছু দিয়ে ফুটিয়ে নেবো। আমরা এইভাবেই ডাল ছকে নিই, আলাদা করে আর কড়াইয়ে দিই না। প্রেশার কুকারের ডাল সেদ্ধ হওয়ার পর ওর মধ্যে ভাজা তেল, লবণ, হলুদ, আম সমস্ত কিছু দিয়ে ওটাই ফুটিয়ে নেবো। তো এই যে মাছটা সেদ্ধ ভাজতে বসিয়ে দিলাম, সেদ্ধ বলছি ভুল করে, মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে ততক্ষণে মাছের মশলাটা করে নিই। আগে বেশি করে আদা রসুন বেটে ডিপ ফ্রিজে রেখে দিতাম মিক্সিতে বেটে নিয়ে, কিন্তু এখন আর সেটা করি না। অনেক দিন ধরে মশলা রেখে রেখে রান্না করতে আমার ঠিক ভালো লাগে না। তো যেদিন দেখি খুব রান্নার তাড়া থাকবে সকালবেলা, সেদিন আগের দিন মশলা একটু বেটে রাখি। হ্যাঁ, তবে যেদিন মাংস হয় বা বিরিয়ানি হয়, বেশি পরিমাণ মশলা যদি লাগে তখন তো মিক্সিতে বেটে নিই, তখন একটু বেশি করে মশলা করে রেখে দিই, কদিন চলে যায়। কিন্তু শুধুমাত্র প্রতিদিনের রান্না করার জন্য এখন আর মশলাটা বানিয়ে রাখি না, আগে রাখতাম কিন্তু এখন আর সেটা করি না। আর অনেক দিন ধরে মশলা রেখে রেখে ওটা দিয়ে রান্না করতেও আমার তেমন একটা ভালো লাগে না। আর শুধু আদা দিয়ে রান্না করলে তো সেটা আমি গ্রেটারে গ্রেট করে নিই। আর আজকে যেহেতু একটুখানি লঙ্কাও বাটবো, ওই জন্য করেই শিলে বেটে নিলাম। আর এই যে এদিকে মাছ ভাজা তো হয়ে গেছে আমার, লাউয়ের তরকারিটাও বসিয়ে দিলাম, মশলাও হয়ে গেছে। আর লাউয়ের তরকারিটা আমি খেতে তো একদম পছন্দ করি না, কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে। তেমন কোনো ঝামেলা নেই, শুধু মশলা টশলা দিয়ে বসিয়ে দিলে হয়ে গেল, ওই জলে জলে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে মা এখানে আলু কাটছে, আজকে টিফিনে আলু ভাজা আর লুচি হবে। তো এই যে আমি ততক্ষণে তরকারি বসিয়ে দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো। চালটা একটুখানি ভিজিয়ে রাখলে ভাতটা দেখে খুব ভালো হয়। তো মোটামুটি 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হয়, হাতে যেরকম সময় থাকে সেরকম ভিজিয়ে নিই। আর প্রতিদিন যে ভাত হয়, মানে আজকে তো ছুটি আছে, আর অন্য অন্য দিন মা সকালবেলা ঘুম থেকে উঠে চালটা ভিজিয়ে দেয়, আমি আগের দিন রাত্রেবেলায় চাল মেপে রেখে দিই। তো চলুন চালটাকে ভালো করে ধুয়ে নিই, চালটাকে ভিজিয়ে রেখে দিই। আর এখন যেহেতু গরমের সময়, তো রান্নার সাথে সাথেই ভাতটাকে বানিয়ে নেব। শীতের সময় হলে ছুটির দিন তো সেই দুপুরবেলা খাওয়ার আগে আগে ভাত রান্না করা হতো, কিন্তু এখন তো গরমের সময় যত ঠান্ডা ঠান্ডা খাবার হবে ততই ভালো। তো এই যে এখন চালটাকে ভেজার জন্য রেখে দিলাম। আর এই যে দেখুন লাউয়ের থেকে কত জল বেরিয়েছে, এই জন্যই আমার লাউয়ের তরকারি রান্না করতে বেশ ভালো লাগে। কোনো মশলা কষানোর ঝামেলা নেই, কিচ্ছু নেই, নাড়ানাড়ি নেই, শুধুমাত্র মাঝে মধ্যে একবার করে একটুখানি নেড়ে দিলেই হয়। তো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে তো প্রথমে পেঁয়াজের সাথে মশলা কষিয়ে রেখেছিলাম, তো জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়োটা এখন দিয়ে দিলাম। আর ওই যে ও বললো যে, বরমশাই বললো যে পাম্পটা চালিয়ে দাও, ট্যাঙ্কে জল নেই। তো এই যে পাম্পটাকেও চালিয়ে দিলাম এখন। আর এই যে তরকারি প্রায় হয়ে এসছে, প্রায় না এখন অনেক দেরি আছে, অনেক জল আছে, জলটাকে শুকনো শুকনো করতে হবে। তো মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর এদিকে এই যে ডালও হয়ে গেছে, ডালটাকে নামিয়ে নিলাম। তো এই যে ভাই মানে আমার দেওর, ও বললো চা খাবে, তোর জন্য একটুখানি আবার চা করে দিলাম। তো চাটা খেয়ে নিক, তারপর ওরা দুই ভাই মিলে যাবে আম পাড়তে। আর এই যে মা আলু ভাজার আলুটা কেটে দিল, আলুটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রাখবো। আলু ভাজার মধ্যে এভাবে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ নরম হয়ে যায়, আলু ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়, আর আলু ভাজাটা বেশ নরম হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে।
আলুটা মাখানো থাক, ততক্ষণে দেখি তরকারিটা কতদূর। তরকারিটা প্রায় হয়ে এসছে। জলের মধ্যে একটুখানি আটা গুলে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দেবো। এটা মায়ের কাছে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে শেখা। মা লাউয়ের তরকারির মধ্যে এভাবে আটা গুলে দেয়, মানে লাস্টের দিকে তরকারি লাউটা সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন জলটা শুকনো শুকনো হয়ে আসে সেই সময় দেয়। তো এটা দেওয়ার কারণে লাউয়ের যে থেকে যে প্রচুর তো জল বেরোয়, তো এই আটাটা দিলে লাউয়ের জলটা কিন্তু লাস্টের দিকে খুব তাড়াতাড়ি শুকনো শুকনো হয়ে যায় আর তরকারিটা খেতেও বেশ বেশি ভালো লাগে। আর ওই যে আজকে লুচি হবে, তো মা বললো যে আমি আটাটা মেখে দিচ্ছি। এবার চলুন যাই দেখে আসি ওরা দুই ভাই আম পাড়তে গেছে, ওরা কতগুলো আম পাড়লো। ওই যে বরমশাই ভিডিও করছে আর ভাই আম পাড়ছে, তো আম দেখাতে গিয়ে একটুখানি নেচেও দিল।
দাদা যেখানে পারলি।
এখানে আছে না?
না না, হ্যাঁ হ্যাঁ, তুই যা যেখানে দিচ্ছিলিস। হ্যাঁ হ্যাঁ,
পেয়েছো?
হ্যাঁ,
ওটা হাত বাড়িয়ে পাবে ওখান থেকে।
না না, হাত বাড়াবো। এই নিচে একটা রয়েছে।
আর এই যে দেখুন আমাদের বাগানেও একটা আম এসে পড়লো, তো আমি তুলে নিলাম আমটা।
হ্যাঁ, ওই দেখো ওইখান থেকে, হ্যাঁ অনেকগুলো আছে।
চলে এদিকে। হ্যাঁ,
আর এই যে এখন আমি আবার রান্নাঘরে চলে এলাম। তো লাউয়ের তরকারি হয়ে গেছে, থালায় করে নামিয়ে নিয়েছি। আর এখন আলু ভাজাটাকে বসিয়ে দিলাম। আলু ভাজা হতে একটু সময়ই লাগে, অনেকটা আলু ভাজা রয়েছে তো, আর কম তেল দিয়ে ভাজবো, একটুখানি কমিয়ে কমিয়ে ভাজছি। খুব বেশি তেল দিয়ে ভাজলে আবার ওরা অতটা খেতে পছন্দ করে না বেশি তেল দিয়ে ভাজা। আর এই যে এখন মাছের জন্য পেঁয়াজ আর টমেটোটা কুচি করে নেবো। আর এই যে দেখুন টমেটোগুলো দেখে কি টমেটো মনে হচ্ছে, মনে হচ্ছে যেন ঠিক কুল। এগুলো এই টমেটোগুলো আমাদের গাছের টমেটো। ছাদে অনেকগুলো মা টমেটো গাছ লাগিয়েছিল, তো অনেক টমেটো ধরেছিল, অনেক বড় বড় টমেটো ধরেছিল। কিন্তু এগুলো লাস্টেরগুলো যখন গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো সেই টমেটোগুলো এরকম ছোট ছোট হয়েছিল আর মানে কাঁচা অবস্থায় তুলে ফ্রিজে রাখা ছিল। তো ভাবলাম পেকে গেছে, এগুলোকে আজকে রান্না করে নিই। তো চলুন এরপর মাছটাকেও করে নিই। মাছটা কিছুই দেবো না, মোরলা মাছ শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাজা করব। এখন এইভাবে মোরলা মাছটাকে রান্না করা হচ্ছে, সবাই কিন্তু বেশ ভালো খাচ্ছে। শুধুমাত্র পেঁয়াজ টমেটো আর একটু লবণ হলুদ দেবো, আর একটা কাঁচা লঙ্কা গোটাই ফেলে দেবো। কাঁচা লঙ্কাটাকে আর করবো না, ভাঙবো না। কাঁচা লঙ্কাটা আমার জন্যই দিলাম। আমাদের বাড়িতে সবাই তেমন একটা ঝাল খায় না, তবে আমি একটু ঝাল খেতে ভালোবাসি। আর এই যে বাজার থেকে তরমুজ আর শসা এনেছিল, তো এগুলো এখন মা ধুয়ে রাখছে।
দেখি কতগুলো আম পারলে।
না, দু ব্যাগ হয়েছে।
দু এক শুধু বড় গাছে ছোট গাছে সব পেরেছো এগুলো?
ওইদিকে যাচ্ছি, ছোট বড় মিলিয়ে, ছোট বড় মিলিয়ে আছে, বড় গাছ ছোট গাছ সব গাছ।
বাহ, এই রং হয়ে গেছে গো বাইরে অল্প অল্প।
দু একটা তো এমনি হালকা টানতেই পড়ে যাচ্ছে।
তাই
ওগুলো মনে হয় অনেকটাই পেকে গেছে।
এই দেখুন বাড়ির কাছে রাম।
দেখুন আমাদের গাছের আম কত বড় বড়, একটা গাছের আম একটু ছোট ছোট আর একটা গাছের আম এত বড়।
এগুলো বড় গাছের আম, আর এইগুলো ছোট গাছের আম।
এই রং ধরে গেছে তো গো।
এগুলো সব ছোট গাছের আম।
হ্যাঁ, মুখটা রং ধরে গেছে। কিন্তু এই ছোট গাছের আমগুলো হলুদ হয় না, কিন্তু পাকলে আর কি। আর এই বড় গাছের আমগুলো পাকলে একদম হলুদ টুকটুক হয়ে যায়।
বাহ।
এখন এই যে আবার এই দিক দিয়ে এসে এখন এই দিক দিয়েগুলো পারবে। এই শোনো, ওই জানলা থেকে যে দুটো পারা যাবে ওই দুটো পেরো না। হ্যাঁ, ওই দুটো আমি জানলা থেকে পারবো।
না না, আমি কোকিল বেলা পড়ে যাবে সেই জন্য।
আর ওইভাবে ইয়ে করতে হবে, টানবে।
বাবা একদম ক্যাচ।
হাত থেকে নাও।
ওই আমগুলো না ওখান থেকে জানলা থেকে পারা হবে। দেখো মুখে আঠা পড়বে, অমনি করে তাকিয়ে আছো। ওই যে এখন ব্যাগে ধরছে না বলে পাঁচিলে আম সাজাচ্ছে। এই একবারে সব পাকলে পচে যাবে তো না মা?
ধরে ওই সাইডে বসবে।
পেকে যাবে তো। এ শোনো, এ আর বেশি পেরো না, আবার দুদিন পরে পারা হয় বুঝলে,
আর এইটা।
হ্যাঁ, হয়ে গেল আজকে।
কারণ একবারে সব সব হয়নি এখনো বলো।
এখনো কিছু বাকি আছে?
এই যে আমাদের আম পাড়ার যন্ত্র, এটা সবসময় ঘরেই থাকে আম পেয়ারা পাড়ার জন্য।
ময়দা মাখছো এখন, কি করবে?
টিফিনে লুচি হবে, লুচি আর আলু ভাজা। এত কষ্ট করে আম পারলে ওই জন্য লুচি আলু ভাজা খাওয়াবো। আলু ভাজা হয়ে গেছে, লুচিটা হলেই গরম গরম দিয়ে দেবো। আমগুলো ধুয়ে নাও নাকি?
ও, আজকে লুচি হবে?
এত কষ্ট করে আম পারলে না, আম তো এখন কাঁচা, আম তো খাওয়া হবে না, আম পাকিয়ে তারপর খেতে হবে। এখন সব আমই পাকা কাঁচা।
ঠিক আছে, আমি আম কটা ধুয়ে রাখছি।
হ্যাঁ ধুয়ে নাও।
এই যে ও আমগুলোকে ধুয়ে নিচ্ছে আর ভাই আমগুলোকে মুছে টুছে সাজিয়ে রাখছে। তো আমগুলো কিন্তু এখনও কাঁচা, আম কিন্তু এখনও পাকেনি। আর ভেতরে পাকার রং ধরে গেছে কিন্তু এখনও পাকেনি। প্রত্যেক বছর কিন্তু আমাদের আমগুলোকে এরকম কাঁচা অবস্থায় পেরে ঘরে রেখে পাকানো হয়, তবে কোনো রকম কোনো কেমিক্যাল দিয়ে কিন্তু পাকানো হয় না। আর আমগুলো যদি গাছ পাকা হয় না, গাছ পাকা মানে দেখে যে গাছ পাকা করে আগে দেখা হয়েছে, তো গাছ পাকা হলে কিন্তু ভেতরে পোকা হয়ে যায়, আমগুলো ভালো থাকে না। যার জন্য প্রত্যেক বছরই এভাবে পেরে নেওয়া হয়। আর তাছাড়া এমনিতেও লোকে পেরে নিচ্ছিল, তারপর ঝড় বৃষ্টি হলে তো আবার যে আমগুলো পড়ে যায় সেগুলো আর ঠিকভাবে পাকে না। তো আমাদের যে তিনতলা একটা রুমে, সেই রুমটা ব্যবহার করা হয় না, কিন্তু রুমটা ভীষণ গরম, জানলাও খোলা হয় না, প্রচণ্ড গরম। তো এই ঘরে এইভাবে আমগুলো সাজিয়ে রাখলে কিন্তু কিছুদিন পর থেকে আপনা আপনি আমগুলো পাকতে শুরু করবে। আর দেখুন এই বেগুন গাছগুলো মা শীতের সময় লাগিয়েছিল, কিন্তু এখনও দেখুন এত গরমের মধ্যেও গাছগুলো কত সুন্দর আছে আর কত সবুজ সবুজ পাতা বেরিয়েছে আর প্রচুর বেগুন ধরেছে।
তোলার মতো হয়েছে, জালিতে অনেক এসছে। ওই দেখো ওইদিকে একটা ছিল।
এইটা
হ্যাঁ ওইটা না, ওইটা এই তলার দিকে বোধহয়, কালকে দেখলাম যে, নাকি ওইটাই?
ওইটাই
ওইটাই না গো, আর
ওইটা ফুল হয়েছে।
তুলতে হয়ে যায়।
সেটাই তো, কচি কচি তো এখন প্রচুর জল এসছে।
প্রচুর প্রচুর।
আমি কালকে দেখে গেলাম একটা ছিলাম।
ওই দেখ তলার থেকে যা, এই দেখ তিন চারটে আছে।
হ্যাঁ তাই তো, এটাও তো তোলার মতো হয়েছে, তুলে নাও, পোস্ত দেওয়া হবে কালকে।
ও
হ্যাঁ দুটো তোলো, এক গাদা ভালো লাগবে না।
না,
ওইটাই বোধ হয়, ওই তো এইটাই তুলে নাও, এটা বুড়ো হয়ে যাবে।
আর তুলবো না, কি করবি?
না না বেশ, হ্যাঁ
পোস্তটা আর একটা না হলে হবে?
হ্যাঁ একবেলা পোস্ত তো, আলু দেবো। তোলার মতো আছে কি?
দেখ আর কোথাও মশলা। হ্যাঁ হ্যাঁ আছে। চ চ, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এই যে দেখুন, যা রোদ পালিয়ে যায়, এই রোদে আর থাকা যাচ্ছে না।
আর এখন সকাল প্রায় 10:30 মতো বেজে গেছে। লুচিগুলো অনেকক্ষণ আগে বানিয়েছিলাম, তো এতক্ষণে দেখুন লুচিগুলো কিন্তু একদম নরমও হয়ে গেছে, মুচমুচে ভাবটা আর নেই, তো কিছু করার নেই। তো এখন এই যে সবাইকে খাবার দিয়ে দিয়েছি। আর আমার বরমশাই কিন্তু লুচি খাবে না, মুড়ি খাবে। লুচি খাবে, একটু মুড়ি খেয়ে তারপর লুচি খাবে। সকালবেলা খালি পেটে লুচি খেলে আবার ওর গ্যাস হয়ে যাবে। তো এই যে লুচি, আলু ভাজা, শসা আর কলা, আজকে টিফিনে আমাদের এটাই হয়েছে। তো এই যে মেয়েকে আর মেয়ের বাবাকে কাকাকে খেতে দিয়ে দিলাম, এরপর মাকেও খেতে দিয়ে তারপর আমিও খেতে বসে যাবো। আর এই যে দেখুন আজকে কত বড় একটা লাউ এনেছে, দুদিন রান্না হয়ে যাবে লাউটা। তো আমাদের সবার টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর গ্যাসটাকে পরিষ্কার করে নেব। তো গ্যাসটা মোছা হয়ে গেলে আপাতত দুপুরবেলা খাওয়ার আগে অবধি রান্নাঘরের কাজ আপাতত কমপ্লিট হলো। এরপর আবার দুপুরবেলা খাবার দেওয়ার পর রান্নাঘরে কাজ আছে। এখন একটুখানি জল খাবো, খেয়ে যাব দোতলা ঝাড় দিতে, তারপর আবার দুপুর স্নান টান করে তারপর বাকি কাজ হবে। তো এখনকার মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আর আজকে কিন্তু আবার দুপুরবেলার দিকে বেশ বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেল। তো চলুন এখনকার মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।